আসসালামু আলাইকুম।
কি নিবা আয়রন?
অনেকে জানতে চাইছিলেন যে আপনাদের কাছে কোনো ইলেকট্রিক ওভেন আছে কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হ্যাঁ, এইটা কালোটা দিয়ে দেন, দিয়ে দেন।
আসলে আমাদের শোরুমে সব ধরনের মাইক্রো ওভেন থেকে শুরু করে সব ধরনের ওভেনই আছে এবং ইলেকট্রিক ওভেনও আছে। আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে ওভেনটা আপনাদের সামনে নিয়ে আসছি সেই ওভেনটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। এই ইলেকট্রিক ওভেনে আপনি অনেক কিছুই করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কেক, পপকর্ন, সব ধরনের যেগুলা কেক টেক আবি যাবি এগুলো করতে পারবেন। আপনার এখানে তিনটা অপশন আছে বা তিনটা সুইচ আছে রেগুলেটর। একটাতে হচ্ছে সিলেক্টর, আপনি টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন বা কোন খাবার করবেন সেটা অপশন আছে, সিলেক্ট করতে পারবেন। আর একটা হচ্ছে টেম্পারেচার, আপনি টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এখানে হচ্ছে দেড়শো থেকে এখানে একশো থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আছে। এবং কনভেকশন, এখানে বিভিন্ন কনভেকশনের জন্য অফ অন বাটন আছে বা রেগুলেটর আছে, এখানে অফ অন করতে পারবেন কনভেকশন সিস্টেম করতে গেলে। এবং পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, যতটুকু প্রয়োজন হচ্ছে দিতে পারবেন। এবং এর ভিতরটা যদি দেখাই, এর ভিতরটা খুবই সুন্দর। এবং এই ওভেনটা হচ্ছে একটা বাহিরের ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর। সামনের গ্লাসটা আবার খুব সুন্দর, এটা ফিজিক্যালি দেখলে আপনাদের খুবই পছন্দ হবে। এবং এটার ভিতরটা হচ্ছে দেখেন, এটাতে গ্রিল করতে পারবেন। আর এই গ্লাসের কথা যদি বলি, এই গ্লাসটা হচ্ছে মাইক্রো ফাইবার গ্লাস, এটা হচ্ছে আপনার টেম্পারেচার গ্লাস, ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না, এবং খুবই হেভি এবং সফট একটা গ্লাস। আমার কাছে গ্লাসটা খুব সুন্দর পছন্দ হয়েছে।
কি বলে দিবা? কি লাগায় শুনবেনই তো।
এই যে দেখেন ভিতরের অংশটা, এটাতে আপনি গ্রিল করতে পারবেন, আপনার হচ্ছে গ্রিলের মতো যত আইটেম আছে এগুলো সব করতে পারবেন।
হ্যালো গাইস, এরকম
এখানে হচ্ছে আপনার কেক করতে পারবেন, কেকের মতো আইটেম করতে পারবেন, কনভেকশন জাতীয় কিছু করতে পারবেন, পপকর্ন করতে পারবেন।
ফ্রিজের মতো লাইট দিছে, হ্যাঁ?
সো অনেকে আবার যে স্ট্রিট ফুড বা রাস্তার ধারে যে যারা ব্যবসা করে, বিভিন্ন ফুড আইটেম সেল করে, তাদের জন্য এই ওভেনটা পারফেক্ট হবে। সো তারা, এবং এটা ক্যারি করা সহজ এবং খুবই হালকা, অত ওজন কম, বেশি একটা ওয়েট নাই। সো আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই ওভেনটা আপনারা বিভিন্ন আইটেম তৈরি করতে পারবেন, প্লাস হচ্ছে আইটেমের এবং এই ওভেনটার বডি ফিটনেস যদি বলি খুব সুন্দর, এবং এস এস এর বডি এবং হোয়াইট কালার এবং এস এস কালার প্লাস হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন খুবই সুন্দর। এবং এই কেবলটার কথা যদি বলি, কেবলটা খুব মজবুত এবং হেভি, একটা খুব দামি কেবল। এটা অবশ্য জানি না, এগুলো বলছি, এটা হচ্ছে বাহিরের কোম্পানি।